বললাম না যে কোনো পার্টি মেটে দেখবো না আমার কোনো দল নাই আমার কোনো পার্টি নাই আমার আপনি হচ্ছে দেখবো খালি কালপ্রিট সন্ত্রাসী দেখবো কালপ্রিট দেখবো কে মারামারি করতে দেখবো আশা করে মনে হচ্ছে যারা হাতে লাঠি দেখবো সেই সেই মনে করেন যে আগাম করছে যারা হাতে চুরি চুরি দেখবো সে চুরি তো ফল কাটো কাটায় কাটো তারাই আমি ধরবো কি নাই ঠিক আছে বিয়ে বাড়িতে আসে নাই দাঁত খেতে আসি নাই যে আমরা দশের ক্যান্ডের থেকে আসছি এই জায়গায় দাঁত খেতে আসছি এরকম কিন্তু না আমরা যে এই দিতে থেকে আসছি সুতরাং এই জায়গায় যেটা বিড়ালও মারা যায় কাঁপো মারা যায় বুঝে গেছে এখন যে বিড়াল না মারার জন্য আমার যা করতে হবে আমি ওটা করব আমার এখানে লোকজন আছে আমি পর্যন্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি ইকুইপমেন্ট নিয়ে আসছি অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড বিতর্কিত এমনশন আছে ঠিক আছে আপনার ভাবেন আমিও আপনাকে দেখা যেতে পারি এই যে আমার পিস্তল ভর্তি আমি আমরা চাই না আপনাদের কোনো প্রকার আক্রমণ করছে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বারো ফোন পাই যেমন কামে ফেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পড়া দিতেছে বাড়ি ঘরে লুট করা আমি কিন্তু তার মানে নর্মালে বসে থাকবো না নর্মালে গিয়ে আপনার ডেকে নিয়ে আমি আপনার মেয়ে দই মিষ্টি খাওয়াবো না আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা যা গাড়ি সাধারণ মানুষ আছেন এই কেদারগঞ্জ থেকে কিন্তু সব কিছু হয়নি দেখবেন যে পাঁচ ছজন বলছে আলুদের দল মুখের বাড়ি থেকে আগুন লাগা দেই আর বাকি দশজন মিলে গিয়ে ধরবেন আগুন লাগাবেন আগুন লাগানো আগুন লাগানো যাবে না দেখেন যা বাকি বাসন ওরা তো আমার বাড়িতে আগুন দিচ্ছিল চলো আমরা এবারে গিয়ে যাই আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন না করা যাবে না এখন বুঝে গেছে এই যদি কির উচ্ছি হয় বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না আমার তো দল নাই